আসলে আমার পিরোজপুরে থাকা হইতেছে না, মানে থাকা হইতেছে না বলতে আমি চলে যেতেছি, ভাইরা মূলত রাখতে চাইছিল। আমি এখন যাবো হচ্ছে গোপালগঞ্জ, আর ইমন ভাই হচ্ছে মানে গাড়ি ম্যানেজ করে দিলেন। ভাই মানে গাড়ি কেমনে ম্যানেজ করলেন?
গাড়ি হচ্ছে আমার এক পরিচিত ভাই আছে, ওনার মাধ্যমে ম্যানেজ করা। উনি সম্ভবত দোলা পরিবহনের উপস- উপরস্থ কোনো কর্মকর্তা। ওনার পদটা কি সঠিক আমি জানি না।
হ্যাঁ
ধন্যবাদ জানাই ভাইকে, আহ, আপনার জন্য আপনার একটা উপকারে আসছে, ভালো লাগতেছে বা আমার মাধ্যমে যাইতে পারতেছেন, ভালো লাগতেছে।
হ্যাঁ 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 না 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 অ্যাকচুয়ালি হচ্ছে ইমন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। ইমন ভাই যেহেতু হচ্ছে মানে বাস গ্রুপের সাথে জড়িত, মানে এই পিরোজপুর জেলায়, তাই তো?
জি।
আর হচ্ছে দোলা পরিবহনকে ধন্যবাদ, thank you. মানে মানে আমার জার্নিতে <laughs> আপনারা জয়েন করলেন, thank you so much. আর বাস খুব সম্ভবত এই যে সামনে আছে, খুব সম্ভবত ছেড়ে দিবে মানে নেক্সট এক দুই মিনিটের মধ্যে। এখন বাস উঠে যাবো। আল্লাহ হাফেজ ভাই। আমরা রওনা দিলাম, মূলত আমি রওনা দিলাম গোপালগঞ্জের উদ্দেশ্যে।
নাজিম নাজিম।
নাজিম ভাই না? ওকে ঠিক আছে। ও আচ্ছা, thank you. Yup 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 আমি অলরেডি চলে আসছি বেদগ্রাম, মানে গোপালগঞ্জে আবার আসলাম। গোপালগঞ্জ যদিও ছিল হচ্ছে মোস্ট প্রবাবলি সাতচল্লিশ নম্বর জেলা। আর দোলা পরিবহনকে ধন্যবাদ আমাকে এই পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। বন্ধু ভাড়া দাও। এই ভিডিও যদি প্রমাণ দেখে বিশ্বাস করো ভাই, সবাই কয় যে তুই প্রবীর রে পাইলি কই।
আফটার লং টাইম, বহুদিন পর, অনেকদিন শুভর বিয়ের পরে দেখা হয়নি।
হ্যাঁ আসলেই। না না আমি বন্ধু, হ্যাঁ ঠিক না বন্ধু, বন্ধু সত্যি কথা কই, আমি মূলত তোর লগে দেখা করার লেগে দিক দিয়েছি।
শুভর শুভর মায়া বড় হয়ে গেছে, আমি তো জানি সেটা।
গুড মর্নিং গোপালগঞ্জ। আমি এই মুহূর্তে আছি গোপালগঞ্জ পৌর ভবনের সামনে। আর যেহেতু গতকালকে আমার ফ্রেন্ডের কাছে ছিলাম, আমার ফ্রেন্ডের সাথে আসছি এখানে একটা স্থানীয় দোকানে নাস্তা করার জন্য। এই যে সামনে আমার ফ্রেন্ড দাঁড়ায় আছে, প্রবীর, মানে আমার একদম স্কুলের ফ্রেন্ড। তোর আর আমার ফ্রেন্ডশিপ কত বছরের?
বহু বহু
কত বছর ক?
সতেরো বছর, সতেরো বছর।
আবার অনেকে এরকম আছে যে আমার আমার ভিডিও দেখে এরকম আছে বয়সে সতেরো হয় নাই। দেখেন আমার বন্ধু ডালবাজি নিল, আমারে দিছে নেহারি। মানে এই যে বন্ধুর প্রতি যে একটাই বন্ধু, আমি তো গেস না, আমি তোমার বন্ধু।
আরে ওটা খা, সব জায়গায় কি ব্লগিং চলে?
না ব্যাপারটা হচ্ছে যে ও নেহারি খায় না, এই জন্য এটা নিছে। আমরা সকালের নাস্তার পর এখন আসছি গোপালগঞ্জ পৌর পার্ক। এটা নাকি পৌর পার্ক নাকি এমনিতে কোনো নির্দিষ্ট নাম আছে?
না না না, পৌর পার্ক, পৌর পার্ক
পৌর পার্ক। পৌর পার্কের ভিতরেই শহীদ মিনার আছে, যেখানে হচ্ছে ভাষা শহীদদের প্রতি ফুল দেওয়া হয় একুশে ফেব্রুয়ারিতে। আর পৌর পার্কের সাথে একটা লেক আছে, লেকের অপোজিটেই হচ্ছে গোপালগঞ্জ মহিলা কলেজ। মহিলা কলেজ বেশি বড় নাকি সরকারি কলেজ বড়?
সরকারি কলেজ, সরকারি কলেজ তো বিশাল।
আমরা দুই বন্ধু মিলে এখন আসছি লেক পার্কে, আর এই পাশে হচ্ছে জেলা স্টেডিয়াম। আর আমরা এই পাশে দাঁড়াইছি। প্রবীর বলতেছিল যে এই পাশে নাকি লঞ্চ ছিল, মানে লঞ্চ ঘাট।
এখানে লঞ্চ ঘাট ছিল, এখান থেকে ঢাকার উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যেত সদরঘাট। আর নদী এখন গতিপথ পরিবর্তন করে ওদিক দিয়ে গিয়েছে। বিশাল, এখনো অনেক বড় নদী, কিন্তু হচ্ছে লঞ্চ ঘাট এখনো আছে, কিন্তু চেঞ্জ হয়েছে। এটা এখন আর লঞ্চ ঘাট নাই।
আব্দুল ভাই না, কি অবস্থা?
জি ভাইয়া, ভাইয়া আব্দুল্লাহ, এ গোপালগঞ্জে।
আপনার বাসা কোথায়? ও ও আমার ফ্রেন্ড। ও হচ্ছে কোন কোন স্কুলের টিচার জানো তুই?
ভাইয়াকে তো চিনি ভাইয়া, ব্যাস পড়ান।
ও আসলে পুরাতন বন্ধু পাইলে যে এরকম জড়ায় ধরতে ইচ্ছা করে, তাই না বন্ধু?
বটতলায়।
আসলে অনেকদিন পর অনেকদিন পর এই যে মনে করে এরকম কাঁধে হাত দিয়া গল্প, স্কুলের কথা, পুরনো স্মৃতি, আরো চোদ্দ পনেরো বছর আগের ব্যাপারগুলা।
পনেরো বছর আগে সে অথচ স্কুল পালানো থেকে শুরু করে।
কিন্তু আমার বন্ধু মানে মেসে খাইতে খাইতে তার মানে শারীরিক কন্ডিশন খারাপ হয়ে যেতেছে। বিয়ে করা তো অতীব জরুরি। মানে এইটা এইটার এইটার জন্য এটার জন্য কি কোনো সলিউশন করা যায় কিনা, মানে গোপালগঞ্জের যারা ভিডিওটা দেখবেন তারা একটা সলিউশন দিতে পারেন।
তুই কি পাত্রীর জন্য বিজ্ঞাপন দিচ্ছিস?
আর যেহেতু আমার বন্ধু হচ্ছে স্কুল টিচার, মানে এটা কি করা যায়, কিভাবে করলে ভালো হয়? প্লাস
তুই কি তুই কি পাত্রী চাই বিজ্ঞাপন দিচ্ছিস নাকি?
না, আমি চাই তুমি গোপালগঞ্জে সেটেল হয়ে যাও। লাস্ট দশ বছর যেহেতু গোপালগঞ্জে আছো, এখানে তোমার পরিচিতি।
আরো দীর্ঘদিন থাকতে হবে।
হ্যাঁ, দীর্ঘদিন থাকার জন্য আশা করি এইদিকে শ্বশুরবাড়িটা হইলে ভালো হয়। আমি গতকালকে এখানেই ছিলাম, এই যে মূলত ফাহিম বন্ধুর রুমে ছিলাম, তাই তো? মানে গতকালকে রাতে আমার রুমমেট ছিল ফাহিম।
যদিও
ফাহিম মূলত আমাদের ব্যাচেরই, মানে পনেরোর ব্যাচ, কিন্তু দেখতে অনেক সিনিয়র মনে হয় না।
ফ্রেন্ড আমাদের আর কি।
আচ্ছা, অ্যাকচুয়ালি ফাহিম বন্ধুর জন্য আমরা মেয়ে খুঁজতেছি, যদি যদি সম্ভব হয়। আর
সাথে শাওন বন্ধুর জন্য নাকি?
ফাহিমের জন্য মেয়ের অভাব নাই।
না, অ্যাকচুয়ালি আমি এখন আছি হচ্ছে ফাহিমের অফিসে। মানে মূলত হচ্ছে মানে তোমার কি ধরনের প্রতিষ্ঠান?
আমার হচ্ছে মূলত আমি একাডেমিক আইসিটি পড়াই গোপালগঞ্জ শহরেই বটতলায়।
জি
আর একই সাথে হচ্ছে আমার একটা অ্যাডমিশন কোচিং আছে গোপালগঞ্জ আইকন প্লাস। তো মোটামুটি সারাদিন স্টুডেন্ট নিয়েই ব্যস্ত থাকতে হয় আর কি।
না না, এটা তো মহৎ কাজ।
তো তো বন্ধু শাওনকে আসলে আমি রাতে ঘুমায় পড়ছিলাম, আমি মানে একটু যে আড্ডা দিব এত ইন্টারেস্টিং একটা মানুষের সাথে, মানে কালকেই পরিচয় যদিও বা আমাদের প্রবীরের মাধ্যমে।
না না,
তো মানে এরপরে ইনশাল্লাহ সময় করে আরো জোশ আড্ডা হবে। আর যেহেতু ব্যস্ত মানুষ, পুরো ঘোরাঘুরির উপরেই বন্ধু থাকে, তো আমরা ঘোরাঘুরির সময় পাই না বছরে, হয়তো বা দুই একদিন বের হলেও হতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
আর
আসলে কি তোমা তোমাদের তো তোমাদের তো হচ্ছে যে অনেক রেসপন্সিবিলিটি থাকে। এখন আমার রেসপন্সিবিলিটি হয়তো কিছুটা কম, এই জন্য
না না না, এটা বরঞ্চ তোমার যে টার্গেট বা ভিশন আমরা শুনলাম, তাতে আমরা আর কি রেসপন্সিবিলিটি নিচ্ছি, তুমি আরো বড় রেসপন্সিবিলিটি নিয়ে বের হয়েছো।
না না, তোমার জন্য দোয়া থাকলো, তোমার প্রতিষ্ঠানের জন্য দোয়া থাকলো, দোয়া করবো আমার জন্য যাতে আমি সুস্থভাবে ট্রাভেল করতে পারি।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আর এই যে আমার স্কুল ফ্রেন্ড প্রবীরের থ্রুতেই মূলত এখানে আসা। বন্ধু, তোমার কি প্ল্যান বলো? মানে এই তুমি যেহেতু এই মানে শিক্ষাগত পেশায় আছো শিক্ষক হিসেবে।
আমি মূলত আগে যদিও এখানে ইন্টারমিডিয়েটের হায়ার ম্যাথটা পড়াইতাম, তো এখন একটি স্কুলে জয়েন করার কারণে ফাহিমের সাথে সহ প্রতিষ্ঠাতা হিসেবে আইকন প্লাসে আছে, নাইন টেন পড়াচ্ছি এখন। এখন দেখি নাইন টেন স্টুডেন্টের জন্য যতটুকু কাজ করা যায় গোপালগঞ্জে, গোপালগঞ্জে নাইন টেন স্টুডেন্টের বেসিক খুবই দুর্বল। আমি চেষ্টা করবো যে আসলে তাদের বেসিকটা ঢাকার পোলাপানের মতো যতটুকু স্ট্রং করা যায়।
আর সামনে এটা হচ্ছে বটতলা, মূলত বটতলা বা বটতলা মন্দির বললে সবাই এই জায়গাটাকে চিনে। আমি এখানেই ছিলাম, ওই যে সামনের ওই বিল্ডিং এ। এখন বেরোয় যেতেছি, প্রবীরও হচ্ছে স্কুলে যাবে, আমিও একটু মুভ করবো আশেপাশে একটু ঘোরাঘুরি করে তারপর হয়তো ফরিদপুরে চলে যাবো। তোমার জন্য শুভকামনা, দোয়া করে আমার জন্য।
ওকে, সাবধানে যাই, দরকার হলে ফোন দিস.
হ্যাঁ ঠিক আছে, ওকে ঠিক আছে। আমি জয়েন করতে।
এই ইয়ে আব্দুল্লাহ।
আব্দুল্লাহর সাথে না, আব্দুল্লাহর সাথে জয়েন করতেছি। আমরা এখন কই যাবো?
আমরা এখন উপরে একটা টঙে বসবো, আসেন।
ওকে, আমরা এখন আসছি গোপালগঞ্জ সরকারি কলেজ। মূলত হচ্ছে এই কলেজেই ওনারা পড়ে। আর আপনিও কি এই কলেজেই পড়েন?
জি ভাইয়া।
আপনার নামটা কি ভাই?
মনি মিয়া। মনি মিয়া।
মনি মিয়া। নাকি শুধু ইন্টারের ক্লাস হয় নাকি অনার্সও আছে?
হ্যাঁ, ইন্টার অনার্স সবগুলোই আছে।
আমরা মূলত মেইন গেট দিয়ে ঢুকছিলাম, তারপর একদম চারপাশ দিয়ে একটা চক্কর মেরে এদিক দিয়ে চলে আসছি। আর সামনে হচ্ছে মূল একাডেমিক ভবন, আর সামনে এটা মাঠ। এই মাঠেই তো খেলাধুলা কি হয় এখানে?
হ্যাঁ, বিকাল হলে খেলাধুলা হয়, Football, cricket, badminton.
মানে কি কি খেলাধুলা হয়? ফুটবল বা ক্রিকেট? একটু আগে ঢুকছিলাম সরকারি কলেজে, আর এটা হচ্ছে সরকারি মহিলা কলেজ। আর আমরা এখন যাইতেছি কোন জায়গায়?
আমরা এখন আছি medical, Gopalganj medical.
Medical college.
হ্যাঁ, মেডিকেল কলেজে।
আর এটা হচ্ছে লেক পার্ক, লেক পার্ক বলে যদিও। সামনে হচ্ছে ওইদিকে পৌর পার্ক, যেখানে আমি সকাল, ও সরি, এই যে এটাই তো পৌর পার্ক যেখানে সকালে গেছিলাম। আর এটা হচ্ছে গোপালগঞ্জ লেক। এই লেকের কি কোনো নাম আছে?
এটা না, এটা আমার কোনো নাম নেই, এটা লেক পার্ক।
সামনে এটা হচ্ছে গোপালগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ, বা অনেক সুন্দর। এখানে আপনারা ঈদের নামাজ কি এখানেই পড়েন?
জি জি জি।
ধরেন আপনার দশ হাজার হবে। দশ হাজার মানুষ একসাথে নামাজ পড়ে। একটু আগে আমরা ঢুকছিলাম সদর হাসপাতালে, আর এখন আসছি গোপালগঞ্জ মেডিকেল কলেজে, যেটা প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার এগারো সালে। এটা হচ্ছে মূল ভবন গোপালগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের। আর এটা হচ্ছে টোটাল এরিয়া। এরিয়াটা বেশ বড় ভাই। ইভেন সামনে মসজিদ আছে, যদি দেখাই যে মেডিকেল কলেজের ভিতরে মসজিদ। তারপর সামনে খুব সম্ভবত হচ্ছে নার্সিং ইনস্টিটিউট বা নার্সিং কলেজ। মূলত হচ্ছে বেশিরভাগ মেডিকেল কলেজেই মানে পাশাপাশি নার্সিং কলেজও আছে, যাতে হচ্ছে নার্সদের ট্রেনিং করা যায়। অ্যাকচুয়ালি আমাদের দেশে ডক্টরের পাশাপাশি নার্স অবশ্যই জরুরি, মানে যেহেতু আমাদের হচ্ছে রোগী অনেক বেশি, অনেক বেশি পেশেন্ট, সেই তুলনায় নার্স বা হচ্ছে ডক্টর খুবই কম। সেই হিসাবে আমার মনে হয় যে আরো বেশি মেডিকেল কলেজ মানে যদি স্থাপন করা যায় বা নার্সিং কলেজ স্থাপন করা যায়, তাহলে বেটার আমাদের এই মেডিকেল ট্রিটমেন্টের জন্য বা এই স্বাস্থ্য খাতের জন্য। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। যদি এখানে হচ্ছে আমাকে চায়ের দাওয়াত দিছে এক ভাই, দেখি ওনাকে খুঁজে পাই কিনা, খুঁজে পাইলে অবশ্যই চা খাওয়া যাবো। হ্যাঁ দুজয় ভাই, ফাইনালি তো চা খাওয়ার দাওয়াত দিলেন ভাই, চা কি খাবো? না না thank you, এমনি মজা করলাম ভাই।
আচ্ছা, সমস্যা নেই।
আজকে খুব সম্ভবত আপনার ইতে চলে যাবো আর কি, এই চায়ের দাওয়াত দিচ্ছেন তার জন্য thank you. ইউনিভার্সিটিতেও ঘুরলাম, দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ দোয়া করেন ভাই আমার জন্য, আমি যাতে সুস্থ মতো।
ঠিক আছে ভাই, আসবেন অবশ্যই। আর গোপালগঞ্জে আবারও দাওয়াত আপনাকে, আসবেন, ঠিক আছে?
হ্যাঁ শিওর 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 ভাই, হ্যাঁ
আর বিশ্ববিদ্যালয়ে দাওয়াত। আর নেক্সট আসলে অবশ্যই হলে থাকবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। আর দোয়া করেন যাতে আমি সুস্থভাবে চৌষট্টি জেলা কমপ্লিট করতে পারি।
ধন্যবাদ ভাই। হ্যাঁ অবশ্যই। আচ্ছা, হ্যাঁ অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ভাইদের সাথে আসলে বাইকে করে আশেপাশে ঘুরতেছি, আর ঘুরতে ঘুরতে এখন আমরা আসছি বর্ণি বাওর। যদিও দুপুরবেলা, কিন্তু তারপরে যেহেতু মানে গোপালগঞ্জ আসছি আজকে, মোস্ট প্রবাবলি চলে যাবো ফরিদপুর, ভাবলাম যে আশেপাশে একটু ঘোরাঘুরি করে যাই। মানে আপনাদের এই বাওরটা কত বড়, কেমন?
অনেক বড়। ভিডিওতে দেখেন, এই যে এখান ওই দূর থেকে শুরু, এইখানে অনেকটাই দূর।
এই যে বাওরের নাম যে বর্ণি বাওর, আবার আপনাকে গ্রামের নামও বর্ণি, তাহলে এই নামটা কেমনে আসলো? কি বাওরের নামে গ্রাম হইছে না গ্রামের নামে বাওর?
না, আগে গ্রাম হয়েছে পরে বাউল। মাছ তো আগে অনেক ছিল, এখন কমিয়ে গেছে। এ তো কচুরি গরুর খাবার।
গরুর খাবার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসলে আমি ফরিদপুরে মুভ করতে চাইতেছি, মুভ করতে পারতেছি না। এই যে এখন চলে এসেছি আব্দুল্লাহ ভাইদের বাসায়। ভাই অনেক টায়ার্ড, মানে দৌড়ের উপরে থাকতে থাকতে মন চায় ঘুমায় পড়ি, এখানে থেকে যেতে পারলে ভালো লাগতো।